আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে একজন পুরুষ কোন কোন কারণে ধ্বংস হয়ে যায় বা ব্যর্থতা নেমে আসে। চলুন তাহলে আমরা সেই কারণগুলো জেনে নেই এক এক করে। নাম্বার 1, নেশায় আসক্তি, সিগারেট, মদ, জুয়া ইত্যাদি। নাম্বার 2, কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। নাম্বার 3, পুরুষ হয়ে গোল্ড ব্যবহার করা। নাম্বার 4, যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক কান ফোড়ানো অর্থাৎ মহিলাদের চালচলন অনুকরণ করা। নাম্বার 5, সিল্কের জামা পরিধান করা। নাম্বার 6, পুরুষের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা জাহান্নামের কারণ। নাম্বার 7, ইচ্ছাকৃতভাবে জামাতে সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায়ে বিলম্ব করা। নাম্বার 8, দৃষ্টি সংযত রাখতে না পারা। নিশ্চয়ই কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে। সম্মানিত দর্শক, এই কাজগুলো করার দ্বারা একজন পুরুষের দুনিয়া এবং আখিরি জীবন উভয়টাই বরবাদ হয়ে যাবে। তাই আমরা এমন ধ্বংসাত্মক কাজগুলো থেকে আমাদের সবারই বেঁচে থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।